আপুরা দেখো তো কার কার এই যে পছন্দ, টুসটাস টুসটাস শব্দ হয় ডাটা বা তোমার স্প্যারিগাস, তারপর তোমার লতি কাটার সময় যে টুস টুস শব্দটা হয়, এটা কার কার পছন্দ? আমার তো খুবই ভালো লাগে। দেখো শব্দ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ডেইলি ব্লগ থেকে আমি রোজই চলে আসলাম। কেমন আছো সবাই? সবাই একটু হাই হ্যালো করো কমেন্টের মাধ্যমে। সো আজকে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, শোল মাছ। দেখতে পাচ্ছ শোল মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন ভালোভাবে ভেজে নিব। ততক্ষণ তোমরা আমার সাথেই থাকো। সো এদিকে ভালো করে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, কাঁচামরিচ ধুয়ে রেখেছি। সো এদিকে আপুরা মুরগিকে সুন্দরভাবে ধুয়ে একদম হলুদ দিয়ে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি, কষা কষা করে রান্না করব। এটা হার্ট চিকেন, হার্ট চিকেন খেতে। আপুরা দেখো চিকেন মচমচা করে ফ্রাই করে নিয়েছি, কেমন লাগছে? কার কার পছন্দ চিকেন ফ্রাই? আমার তো খুবই পছন্দ। আপুরা বাজার থেকে ছাঁকনি কিনে নিয়ে এসেছি, দেখো তো একসাথে তিনটা আছে, বড়, মেজু, ছোট। অবশ্যই বলবে আমার ছাঁকনিটা কেমন হলো। বন্ধুরা চলে আসলাম। তারপর দেখো এখন আমি সুন্দরভাবে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিব। এখন আমি একটু ধনের পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আমি স্প্যারিগাস ভেজিটেবলটা যেটা ডাঁটার মতো, সেটা দিয়ে শোল মাছ দিয়ে সুন্দর করে একটা নতুন রেসিপি রান্না করছি। এখন দিয়ে দিলাম মরিচ। আজকে আমি একটু এটা ঝাল ঝাল করে খাবো, না হলে ভালো লাগে না খেতে। সব মশলা এক এক করে আমি দিয়ে দিচ্ছি। সো দিয়ে দিলাম হলুদের পাউডার। এখন সুন্দরভাবে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা একটু লাগিয়ে 2 মিনিট ফুটিয়ে নিব। তারপর আপুরা সুন্দরভাবে স্প্যারিগাসটা আমি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরা। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। একবার এরকম করে তোমরা রান্না করে দেখবে, খুব ভালো লাগে। একদম শেষে ভাজা জিরার গুঁড়া দিবে, স্মেলটা আরও সুন্দর হবে। ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো। সো এখন আমি ভালোভাবে স্প্যারিগাসটা নাড়াচাড়া করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে আমি ভাজা শোল মাছটা ভেজে রেখেছিলাম, সেটা দিব। তারপর বন্ধুরা ঢাকনাটা খুলে নেই। ও মাই গড, কি বাষ্প! এখন দেখো শোল মাছ উপরে সুন্দরভাবে ভাজা শোল মাছগুলি সাজিয়ে দিয়েছি। এখনই একটু হালকা রস রস থাকবে, আরও 2 মিনিটের মতো থাকবে আছে। হালকা সুন্দরভাবে মাছটা চচ্চড়া করে ফেলবো। একবার এরকম করে তোমরা ট্রাই করে দেখবা খেয়ে, এত মজা, এত মজা, কি বলবো। আপুরা ঝটপট অ্যাসপ্যারিগাস দিয়ে শোল মাছ দিয়ে সুন্দর করে চচ্চড়ি রান্না করে ফেলেছি। এভাবে রান্না করলে খেয়ে দেখবে তোমরা, অনেক মজা। সো আপুরা চিকেনটা ভেজে নিয়েছি। এখন সুন্দরভাবে গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এলাচি, দারচিনি, তেজপাতা সব কিছু ভালোভাবে লেড়ে চেড়ে কষিয়ে এক নিচ্ছি।
তারপর এদিকে চিকেনগুলি সব ভেজে রেখেছি আপুরা। ভাজা চিকেন দিয়ে একটা কষা কষা তরকারি রান্না করব আজকে, খেলে একদম জমে যাবে খাওয়াটা। এভাবে করে ট্রাই করে দেখবা। তারপর আপুরা ভালোভাবে নেড়ে চেড়ে হলুদ, মরিচ, আদা, রসুন, ধনের পাউডার, জিরার পাউডার, এক্সট্রা হট মরিচের পাউডার, ভাজা জিরার পাউডার সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপুরা তোমরা কে কি রান্না করেছো আমাকে অবশ্যই বলবা। এখন একটু ভাজা জিরা দিয়ে দিচ্ছি, খুবই ভালো ফ্লেভার আসে ভাজা জিরা দিয়ে, খেয়ে দেখবা এভাবে করে তোমরা, ঠিক আছে? আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমার বেল বাটনে নক করবা আপুরা। তোমরা তো এখন আমার পরিবারের সদস্য, ভালো মন্দ সুখ দুঃখ যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আমি। সো তারপর আপুরা এদিকে আমার অ্যাসপারিগাস দিয়ে শোল মাছের চচ্চড়ি almost done. Oh my god, so yummy, so delicious, look like so pretty. আমার তো এখনই জিভে লোল এসে পড়েছে, কি বলবো আপুরা, এভাবে করে খেয়ে দেখবা তোমরা। আপুরা এদিকে চিকেন, ভাজা চিকেনগুলো মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো অনেক সুন্দর একটা স্মেল আসছে আর খেতেও খুব ভালো লাগে এভাবে করে রান্না করলে। আমি একটু কাঁচামরিচ ফেড়ে ফেড়ে দিয়েছি, তাহলে কাঁচামরিচের ফ্লেভারটাতে আরও তরকারির স্বাদটা বেড়ে যায়। সো এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো নাড়াচাড়া, চিকেন ছাড়া তো আপুরা চলেই না। তোমরা বলো কি ব্যাপার তুমি শুধু চিকেন রান্না করো, চিকেন রান্না করো। আসলে বাচ্চারা চিকেন ছাড়া খেতেই চায় না, ছোটো বড় সবার পছন্দের খাবার চিকেন, ঠিক আছে? চিকেন দিয়ে এমন কিছু নাই যে রান্না করা যায় না, তাই না? তো এখন একটু অন্যরকমভাবে আজকের চিকেনটা রান্না করেছি। এখন আমি সুন্দরভাবে চিকেনের উপরে একটু ভাজা জিরার মশলা আবার ছিটিয়ে দিচ্ছি, ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এখন দিয়ে দিলাম আর একটু ভাজা জিরা। এখন ঢাকনাটা লাগিয়ে দিব। তারপর বন্ধুরা ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো ফাইনালি আমার তরকারি হয়ে গেছে। দেখো কেমন টকবক টকবক করছে, আর কি শব্দ। কার কার এরকম তরকারির মধ্যে যখন বলক আসে, যখন টকবক টকবক করে শব্দটা দেখতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। তখন আমার বৃষ্টি পড়ে টাপুর টুপুর কথাটা মনে পড়ে যায়। তো ফাইনালি এখন তরকারিটা কষানো হয়ে গেছে। সো আরেকটু ঝোল কমবে। তো দেখো কি সুন্দর একটা বলক এসেছে, দেখতেই মন জুড়িয়ে যাচ্ছে, তাই না বন্ধুরা? সো এদিকে বন্ধুরা ঢাকনাটা খুলে নিলাম। আমার অ্যাসপ্যারাগাস দিয়ে শোল মাছের চচ্চড়ি অলমোস্ট ডান হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। সো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ বন্ধুরা।